ল্যান্সডাউন রোডের অভিজাত ব্রাহ্মণ পরিবারের মেয়ে গৌরী গঙ্গোপাধ্যায় পড়েন রমেশ মিত্র গার্লস হাই স্কুলে। অরুণের জ্যাঠতো বোন অন্নপূর্ণার প্রিয় বান্ধবী ছিলেন গৌরী। অন্নপূর্ণার সূত্রেই একদিন গৌরী এলেন অরুণদের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে। সুশ্রী মেয়েটির মিষ্টি হাসির প্রেমে পড়ে গেলেন অরুণ। রোজই উত্তম পথ চেয়ে বসে থাকেন, তাঁদের বাড়িতে আবার কখন গৌরীর কণ্ঠস্বর শোনা যাবে। কিন্তু বোন অন্নপূর্ণার সঙ্গে গৌরী আর আসেন না। শয়নে স্বপনে গৌরীর নাম জপছে মন। বহু প্রতীক্ষার পর একদিন গৌরী এলেন তাঁদের বাড়িতে বোন অন্নপূর্ণার সঙ্গে দেখা করতে। গৌরী গান ভালোবাসে, তাই গৌরীকে গান শোনানোর উদ্দেশ্যেই নিজে হারমোনিয়াম টেনে নিয়ে গান গাইতে বসে গেলেন তিনি। অনেক গানই গাইছেন, যদি একবার গৌরী তাঁর ঘরে আসেন। কিন্তু।